আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে 4 বছরের যেই ইঞ্জিনিয়ারিং কোর্সটা আছে, ডিপ্লোমা কোর্স, সেটা করতে চাচ্ছেন, আপনাদেরকে একটা নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। শিক্ষার্থী, ইতিমধ্যে অনেকগুলো আপডেট আপনাদের দেওয়ার চেষ্টা করেছি। কত তারিখ নাগাদ ফর্ম পূরণ হইতে পারে, এরকম আপডেট আসতে পারে, সেটাও নিয়েও ভিডিও দিয়েছি, দেখে নেবেন। তো আমরা যেটা দেখতে পাচ্ছি, এই হচ্ছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডে যেটা অ্যাডমিশন নেওয়ার যেই ফর্ম পূরণ বা যেই পদ্ধতি হোক না কেন, এই ওয়েবসাইট থেকেই হয়ে থাকে বিগত বছরগুলো, গত বছর এটা হয়েছে। তো আমাদের এবছরের সেশন হবে 24-25। আপডেট হওয়ার সাথে সাথে আমরা দেখব এখানে 24-25 লেখা আসবে এবং নীতিমালা যদি চেঞ্জ হয় সেগুলো এখানে সুন্দর করে আপডেট দেওয়া থাকবে। হ্যাঁ, তো সেটা আমরা দেখব। ইতিমধ্যে আমরা দেখেছি পলিটেকনিক ইনস্টিটিউটে 4 বছরের কোর্স আছে, 2 বছরের কোর্স আছে। তো ভর্তিতে কিভাবে আবেদন করতে হবে বা ভর্তির যোগ্যতা কি কি লাগে, ইতিমধ্যে অনেক করা ভিডিও আমি দিয়েছি। আপনাদের ভর্তির যোগ্যতা কেমন হইতে হবে, ভর্তির নীতিমালাও আমরা দেখেছি যে ভর্তির নীতিমালা এটা গত বছর এটা আমরা দেখেছি। হ্যাঁ, ভর্তিতে কোন কোন টেকনোলজির কত পয়েন্ট লাগবে এটাও আমরা দেখে এসেছি। হ্যাঁ, আর এছাড়া যদি আমরা দেখতে চাই যে জরুরি যে বিজ্ঞপ্তি আছে, এখানে আমরা অনেকগুলো বিজ্ঞপ্তি গত বছর প্রকাশিত হয়েছিল। হ্যাঁ, জরুরি বিজ্ঞপ্তি, শিক্ষা প্রতিষ্ঠান, আচ্ছা ফলাফল নিশ্চয়ন, এটা আমরা দেখেছি। অনলাইন ভর্তি কার্যক্রম প্রক্রিয়া ও ভর্তি নিশ্চয়ন নিয়ে আলোচনা। এখানে যদি আমরা যাই তো দেখি এখানে নিশ্চয়ন ফি জমাদান প্রদান, আবেদনকারীর লগ ইন, এগুলো সবই আলোচনা করব। যখন আপডেট চলে আসবে তখনই আবেদন আলোচনা হবে। তার আগেও আমি আপনাদের মাঝে কিছু আলোচনা করেছি যেন আপনাদের একটু স্মরণ থাকে বা একটু মানে প্র্যাকটিসে থাকে, কোনো ভুল ভ্রান্তি না হয়। তাছাড়া আমি তো আপনাদের মাঝে আলোচনা করবোই একটা টোটাল একটা ফর্ম কিভাবে পূরণ করতে হয় আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব, যে কোনো একজনেরটা সেভাবে আপনি করে নিতে পারবেন। ওকে, সরকারি বেসরকারি যত পলিটেকনিক ইনস্টিটিউট আছে, সরকারি প্রতিষ্ঠানগুলোর ভিতরে এখানে এই কোর্সগুলো আছে। তাছাড়া ইঞ্জিনিয়ারিং যেই 4 বছরের গভর্নমেন্ট যেটা আছে তার ভিতরে আরও অনেকগুলো টেকনোলজি আছে। তাছাড়া সরকারি টেকনিক্যাল স্কুল আছে, বিএমটি স্কুল আছে, বিএমটি কলেজ আছে। ওকে শিক্ষার্থীবৃন্দ, তাছাড়া এগুলো হচ্ছে প্রাইভেট প্রতিষ্ঠানও রয়েছে। আপনি চাইলে প্রাইভেট প্রতিষ্ঠানেও কিন্তু আবেদন করতে পারবেন এবং ডিপ্লোমা করতে পারবেন যদি সরকারিতে আপনার দুর্ভাগ্যবশত কোনোভাবে রেজাল্ট না আসে, যদি আপনি ইয়ার লস না দিতে চান। শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে কথা। আর এখানে আস্তে আস্তে একটা একটা করে আমি সবই আলোচনা করব। তো আজকে যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আজ পর্যন্ত আমরা কোনো আপডেট পেলাম না। ইতিমধ্যে আমরা দেখেছি যে জেনারেল শিক্ষা বোর্ড কত তারিখ থেকে ভর্তি হবে, যেমন আমরা জানি 26 তারিখ থেকে ফর্ম পূরণ করা যাবে, 26 তারিখ আপডেট আসবে। আমরা দেখেছি অনেক আগে সেটা আপডেট হয়ে গিয়েছিল, কিন্তু আমাদের কারিগরি শিক্ষা বোর্ড এখনও কোনো আপডেট দিতে পারে নাই। এটা আমাদের কারিগরি শিক্ষা বোর্ডের ব্যর্থতা হোক যাই হোক, বা সেটা আমাদের দেখার বিষয় না, আমাদেরটাও আসবে, খুব তাড়াতাড়ি আমরা পেয়ে যাব। শিক্ষার্থীবৃন্দ, তো নতুন একটা আপডেট আবার আসবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kabir Tech Bangla র সাথে থাকবেন।